আরে আমার তো জিওগ্রাফিতে খুবই খারাপ অবস্থা।
জিওগ্রাফি, আমি তো ইংলিশ কিছুই পারি না।
আর আমার তো সব বিষয় এলোমেলো হয়ে যাচ্ছে। আমি
এখন কি করা যায়?
কোনো কোর্স বা এরকম কিছু কি আছে?
দাঁড়া, আমি HulkenStein-এর নাম শুনছি যে ওদের কোর্সগুলো নাকি খুবই ভালো, রিভিউ নাকি খুবই ভালো।
দেখতো একটু।
আরে এই যে কোর্স পাইছি তো, আরে দেখ এখানে কত সুন্দর কোর্স আছে।
শুধুমাত্র কি ইংলিশের কোর্স আছে? আমার তো শুধু ইংলিশের সমস্যা।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ শুধু ইংলিশে কোর্স আছে। তোর যেহেতু শুধুমাত্র ইংলিশেই সমস্যা, 199 টাকায় তুই ইংলিশের কোর্সে নিতে পারবি। আর দেখি তো আমারটা, হ্যাঁ আমার জিওগ্রাফি আর ইকোনমিক্স একটু সমস্যা আছে, আমি চাইলে একটা সাবজেক্টও কোর্স কিনতে পারবো। 199 টাকা, আবার ডিসকাউন্টও আছে দেখলাম।
বাহ, আমার সবগুলা কিনলে কত পাওয়া যাবে দেখতো?
আরে 2000 টাকারও কমে তুই সব সাবজেক্ট পাবি। এর মধ্যে ফার্স্ট ফার্স্ট ইয়ারের পড়া, সেকেন্ড ইয়ারের পড়া, অর্থাৎ সেকেন্ড পেপার আর ফার্স্ট পেপার দুইটাই তো কভার করছে।
কি বলিস? বাহ।
তাইলে একটা কাজ করা যায়, আমরা এই কোর্সগুলো নিয়ে ফেলি as soon as possible. Okay, তাহলে তোমাদের মধ্যে যাদের সমস্যা আছে বা তোমরা যারা কোর্স কিনতে চাও তারা আজই ভিজিট করো hcourse.com-এ, সেখানে আমাদের কোর্সগুলো পেয়ে যাবে স্বল্প মূল্যে। আসসালামু আলাইকুম।